প্রধান বন সংরক্ষকের আলতা দিঘী জাতীয় উদ্যান পরিদর্শন। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ এ কে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার ধামইরহাটে অবস্থিত আলতা দিঘী জাতীয় উদ্যান পরিদর্শন করেছেন প্রধান বন সংরক্ষক আমির হোসেন চৌধুরী। গতকাল রবিবার দুপুরে ঝটিকা সফরের মাধ্যমে তিনি উদ্যানের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করেন এবং সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় করেন। পরিদর্শনকালে তিনি গত বছর পুনর্খনন করা ঐতিহাসিক আলতা দিঘী, দিঘির পাড়ে সৌন্দর্যবর্ধনমূলক বাগান, নিরাপত্তা কর্মীদের জন্য নির্মিত দ্বিতল ডরমেটরি, পর্যবেক্ষণ টাওয়ার এবং নবনির্মিত সুভেনির শপ ঘুরে দেখেন। পাশাপাশি শালবনের বিভিন্ন অংশ ও উদ্যানের সার্বিক অবস্থা নিয়ে খোঁজখবর নেন। তিনি উদ্যানের জীববৈচিত্র্য রক্ষায় স্থানীয় জনগণের সক্রিয় ভূমিকার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান বন সংরক্ষকের সফরে উপস্থিত ছিলেন বগুড়া অঞ্চলের বন সংরক্ষক সুবেদার ইসলাম, বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ, এসিএফ মেহেদীজ্জামান। এছাড়া উদ্যানের উন্নয়ন কার্যক্রমে নিয়োজিত প্রতিষ্ঠান অ্যাকুমেন আর্কিটেক্টস অ্যান্ড প্ল্যানার্স লিমিটেডের প্রকৌশলী হাবিবুর রহমানও উপস্থিত ছিলেন। দু হাজার একুশ সালে ছশো বাষট্টি হেক্টর জমির ওপর প্রতিষ্ঠিত আলতা দিঘী জাতীয় উদ্যান পরিবেশের ভারসাম্য রক্ষা এবং বন্যপ্রাণী সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শালবন এবং ঐতিহাসিক দিঘিকে কেন্দ্র করে গড়ে ওঠা এ উদ্যান বর্তমানে পর্যটন উন্নয়নের দিক থেকে একটি উল্লেখযোগ্য স্থান। প্রধান বন সংরক্ষক তার বক্তব্যে বলেন, সরকারি উদ্যোগের পাশাপাশি স্থানীয় জনগণের সচেতনতা ও সহযোগিতা ছাড়া উদ্যানের সম্পদ রক্ষা করা সম্ভব নয়। তিনি পরিবেশ সুরক্ষায় স্থানীয়দের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। উল্লেখ্য, আলতা দিঘী জাতীয় উদ্যানের উন্নয়ন কাজ এগিয়ে নিতে বর্তমানে সরকার বিশেষ প্রকল্প বাস্তবায়ন করছে, যা পরিবেশ সুরক্ষা ও পর্যটন খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে।
আলতা দিঘির মূল বিষয় হচ্ছে এটি একটি জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছে।
জি স্যার।
এই জাতীয় উদ্যানটির এলাকা হচ্ছে দুইশো বাষট্টি হেক্টর।
জি।
সুতরাং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু শুধু দিঘি এবং দিঘির পাশের ছোট্ট একটি জায়গা, কিন্তু এর পাশের বিশাল এরিয়া দুইশো বাষট্টি হেক্টর।
জি।
এখানে হয়তো আপনার সব মিলে হয়তো দশ হেক্টর জায়গা হবে, কিন্তু বাকিটাই কিন্তু শালবন। এই শালবনটা রক্ষা করাই হচ্ছে আমাদের মূল বিষয় এবং শালবনের যে জীববৈচিত্র্য আছে সেটা রক্ষা করা হচ্ছে মূল বিষয়। আর আলতা দিঘিটা যেহেতু বহু পুরাতন একটি দিঘি, এই অঞ্চলের এই এলাকার মানুষের সংস্কৃতির সাথে এলাকার মানুষের আবেগের সাথে আলতা দিঘিটা জড়িত আছে। আলতা দিঘির আপনি জানেন যে এখানে ও প্রচুর পরিমাণে পাখি সহ অনেক জীববৈচিত্র্য আছে পানিতে। এটি বিভিন্ন কারণে যেহেতু কয়েকশো বছরের আগের দিঘি, এটি দিঘির মাটিটি যেহেতু উঁচু হয়ে গিয়েছিল, আমরা মাটিটি খনন করে যাতে পানি বেশি থাকে সেই কাজটি করে দিয়েছি।
জি স্যার। জি স্যার।
এবং আলতা দিঘির চারিপাশে আমাদের কিছু আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছ ছিল, সেইগুলো আপনারা জানেন যে আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছকে আমরা পাখি বা জীব জন্তু বান্ধব বলা যাচ্ছে না, সুতরাং সেইগুলোকে আমরা সরিয়ে দিয়েছি।
জি।
সরিয়ে দিয়ে দেশীয় প্রজাতির যে গাছগুলো আছে সেইগুলো আমরা লাগানোর চেষ্টা করেছি। তবে এখন আমাদের যেমন দায়িত্ব কর্তব্য আছে আলতা দিঘিকে রক্ষা করার, ঠিক তেমনি এই এলাকার আপনারা যারা এই এলাকার বসবাসকারী আপনাদেরও দায়িত্ব কর্তব্য আছে। এখন এটি সুন্দর একটি জায়গা হয়েছে, লোকজন এটি প্রকৃতি দেখতে আসে, লোকজন এখানে বেড়াইতে আসছে। কোনোভাবেই যেন এটির পরিবেশটি নষ্ট না হয়, কোনো ধরনের পলিথিন, কোনো ধরনের চিপসের খোসা যেন দিঘির মধ্যে না পড়ে, রাস্তায় না পড়ে। এবং দিঘির চারিপাশে যে হাঁটার জায়গাটি হয়েছে এখানে আপনাদেরকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এখানে মোটরসাইকেল বা অন্য কোনো যানবাহন যেন দিঘির পাড় দিয়ে কেউ যেন না চালায়। এটি একটি সাধারণ মানুষের পরিবেশ বান্ধব, পরিবেশের সাথে সঙ্গতি রেখে একটি ঘোরার জায়গা হবে যারা প্রকৃতিকে ভালোবাসে, শুধু তাদের জন্য এটি করা হয়েছে।
জি স্যার।